এই বর্তমান সরকারের ভুল পলিসির কারণে সিভিল প্রশাসনের সাথে সেনাবাহিনীর দ্বন্দ্ব দৃশ্যমান হয়ে গেছে। এটা একটা দেশের জন্য খুবই অশুভ একটি বিষয়, কারণ এটা স্মার্টলি হ্যান্ডেল করা যেত। যে সমস্ত সেনা কর্মকর্তা গুম খুনের সাথে জড়িত, নির্বাহী আদেশে তাদেরকে আগে সেনাবাহিনী থেকে পদত্যাগ করানো উচিত ছিল। পদত্যাগের পর তাদেরকে সিভিল আদালতের আওতায় এনে বিচার ব্যবস্থা শুরু করলে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্ব হতো না। সেনাবাহিনীতে যারা গুম খুনের সাথে জড়িত, আমরা অবশ্যই তাদের শাস্তি চাই এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই যারা গুম ও খুনের সাথে জড়িত। কিন্তু গোটা সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করাটাও আমি মনে করি বিদেশি অশুভ চক্রের একটি এজেন্ডা। কারণ একটি দেশের সেনাবাহিনীকে যদি প্রশ্নবিদ্ধ করে দেওয়া যায়, তখন সে সেনাবাহিনীর বিরুদ্ধেও যে কোনো পরাশক্তি যুদ্ধের ঘোষণা দিতে পারে তথাকথিত গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার নামে। বর্তমান সরকারকে বলছি যে আপনি এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি এসে ৮০ বছরের বেশি বয়স হওয়ার পর আপনি এসে রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন। বৃদ্ধ মানুষ, পাইলট যখন খুব বৃদ্ধ হয় প্লেন চালাতে সে অযোগ্য হয়ে যায়। আপনার বয়সের ভারী আপনি নুজ্জ, আপনি দেশ চালাতে পারছেন না। আপনি দ্রুত দেশকে একটি শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামোর উপর গড়ে তুলুন, আর ঘুণাক্ষরেও মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করবেন না। এই সব পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের বড় ঠিকাদারি নিয়ে এসেছে খলিল। অতএব খলিলকে আমার মনে করি বাংলাদেশের স্বাধীনতার স্বার্থে খলিলকেও পরিবর্তন করা উচিত। এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে অযোগ্য যারা, যাদের সাথে ভারতের রয়ের কানেক্টিভিটি পাওয়া যাবে, সিআইয়ের কানেক্টিভিটি পাওয়া যাবে, তাদেরকে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট থেকে বাদ দিয়ে যোগ্য দেশপ্রেমিক, ইসলামী মূল্যবোধী বিশ্বাসী এবং বাংলাদেশের স্বাধীনতায় চেতনায় বিশ্বাসী ব্যক্তিদেরকে নিয়ে নতুন করে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট সাজানো ছাড়া এই বিপদ থেকে বাংলাদেশকে ডক্টর ইউনূস রক্ষা করতে পারবেন না। আপনারা দেখেছেন, আমি সুস্পষ্টভাবে নিন্দা করছি জুলকারনাইন সায়েরের। বাংলাদেশে জুলাই আন্দোলনে আমরা জুলকারনাইন সায়েরের ভূমিকাকে স্বাগত জানাই, কিন্তু কুখ্যাত প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা যেভাবে ফেসিবাদের আমলে আলেম ওলামাকে জঙ্গি তকমা দিয়েছে, সেই পথে বাংলা আউটলুক যদি চলে তাহলে বাংলাদেশে জুলকারনাইন সায়েরকে নিষিদ্ধ ঘোষণা করা হবে, বাংলা আউটলুককেও নিষিদ্ধ ঘোষণা করা হবে। কোনোদিন তাকে বাংলার মাটিতে পা রাখতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ব্রিটেনে বসে জায়নবাদীদের পয়সা খেয়ে যা খুশি তা বলবেন, বাংলাদেশের মানুষ এত বেকুফ নয় যে আপনারা মাহমুদুল হাসান গুনবীকে কিংবা শের মোহাম্মদকে আপনারা টিটিপির সাথে জড়িয়ে সংবাদ পরিবেশন করলেই আগের মতো তাদেরকে আবার জুলুমের আওতায় আনা হবে, তাদেরকে ক্লাপস করে দেওয়া হবে, তাদের কণ্ঠ রুদ্ধ করা হবে, তার হবে না। বাংলাদেশের তরুণ যুবক, আলেম ওলামা, পীর মাশায়েখ এবং বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের লক্ষ লক্ষ যুবক এখন চায় বাংলাদেশ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক।
এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে ত্রিমুখী লড়াই, চতুর্মুখী লড়াই। এ সব কিছুই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অশুভ চক্রান্তগুলো বাস্তবায়নের অংশ হিসেবে, এটা আমি শতভাগ নিশ্চিত করে বলতে পারি। আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। মূলত আজকে আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন এ সংবাদ সম্মেলনটা কেন। আমরা বহু আগ থেকে বলে এসেছি, ৫ই আগস্ট পরবর্তী আমরা যে ধরনের বাংলাদেশ চেয়েছিলাম, বর্তমান ইউনূস সরকার সেরকম বাংলাদেশ পুনর্গঠন করে আমাদেরকে দিতে পারেনি। বরং আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কোন একটি শক্তিশালী রাষ্ট্রের ডিপ স্টেট কর্তৃক বর্তমান সরকার পরিচালিত হচ্ছে। বিগত ১৬ বছর আমাদের বাংলাদেশে আলেম ওলামা পীর মাশায়েখ সবচেয়ে নির্যাতিত হয়েছে এবং সেখানে হিন্দুত্ববাদী ভারতীয় আধিপত্যবাদের হয়ে কাজ করেছিল। এদেশে হাজারো আলেম ওলামা পীর মাশায়েখ ছাত্র জনতার জীবন উৎসর্গ এবং রক্তের বিনিময়ে আমরা যে একটি বাংলাদেশ পেয়েছিলাম ৫ই আগস্টের পরে, কিন্তু আমাদের আশা নিরাশায় পরিণত হয়ে গিয়েছে। ১৪ মাসে বাংলাদেশের অবস্থাটি দেখুন আপনারা। সবচেয়ে দুঃখজনক হচ্ছে এখানে কোনো একটি শক্তিশালী রাষ্ট্রের কিছু এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই বর্তমান সরকার কিছু প্রেসক্রিপশন হাতে নিয়েছে। সেজন্য আবার আটলান্টিকের ওপার থেকে একজন মার্কিনী খাস বুদ্ধিজীবী নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন। এখানে আসার পরই আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রাম নিয়ে বিভিন্ন চক্রান্ত শুরু হয়েছে, বাংলাদেশের পোর্টকে বিদেশিদের হাতে দেওয়ার চক্রান্ত হয়েছে, করিডোরের নামে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন করার চেষ্টা হয়েছে। আলেম ওলামা পীর মাশায়েখদের প্রতিবাদের কারণে সরকার কিছুটা হলেও পিছিয়ে এসেছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক যে সংঘাত সৃষ্টি করা হয়েছে, ক্ল্যাশ অফ সিভিলাইজেশন, সভ্যতার দ্বন্দ্ব, প্রকৃত মুসলিম যারা, ফান্ডামেন্টালিস্ট মুসলিম, প্র্যাকটিসিং মুসলিম, এদেশের আলেম ওলামা যারা বাংলাদেশে শরিয়া আইন চায়, যারা জিহাদ ফি সাবিলিল্লাহ বিশ্বাসী, তাদের সাথেই মূলত দ্বন্দ্ব চলছে পশ্চিমাদের। এটা হচ্ছে সভ্যতার দ্বন্দ্ব, এটা আমাদের বুঝতে হবে। আর তথাকথিত লেবাসধারী মডারেট মুসলিম যারা অতিমাত্রায় গণতন্ত্র পূজারী, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের এবং পশ্চিমাদের স্বার্থগুলো আদায় করে দেবার কমিটমেন্ট ইতিমধ্যেই করে ফেলেছে। অর্থাৎ তারা যদি ক্ষমতায় যেতে পারে তো মার্কিন এজেন্ডাগুলো বাংলাদেশে বাস্তবায়ন হবে। সবচেয়ে দুঃখজনক হচ্ছে সে এজেন্ডাগুলো বাস্তবায়নের জন্য বাংলাদেশকে একটি প্যারালাইজ স্টেট বানানো হচ্ছে। আপনারা দেখেছেন 14 মাসে বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে এবং সিভিল প্রশাসন ব্যর্থতার পরিচয় দিয়েছে, খুন, রাহাজানি, গুম আগের চেয়েও বেড়ে গেছে। এমনকি এখন পরিকল্পিতভাবে অগ্নিসংযোগ করা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে। এ সব কিছুই প্রমাণ করছে। তারপর আবার জুলাই সনদ ঘোষণার পর ঐক্য তো হয়নি, বরং অনৈক্যের আগুন আরও দাউ দাউ করে জ্বলে উঠেছে। এরপর আপনারা দেখেছেন এখন বাংলাদেশে সেই সব আলেম, বিশেষ করে মাহমুদুল হাসান গুনবী এবং আমাদের মৌলানা আবু সাইদ সাহেব, শের মোহাম্মদ ভাই, তাদেরকে এখন টিটিপির সাথে জড়ানো হচ্ছে। তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপির কোনো এজেন্ট যদি বাংলাদেশে থাকে, তা আমি মনে করি বর্তমান সরকারের মধ্যেই আছে। উদুরপিণ্ডি বুদুর ঘাড়ে দেবার জন্যে যারা বাংলাদেশে তাদের ভাষায় ফান্ডামেন্টালিস্ট, আমরা যারা শরিয়া রাষ্ট্র চাই, আমরা যারা জিহাদ ফি সাবিলিল্লাহ বিশ্বাসী, তাদেরকে প্রশ্নবিদ্ধ করে ওয়ার অন টেরর আমেরিকার যে একটি স্কিম ছিল, প্রজেক্ট ছিল, সারা দুনিয়ায় তা ব্যর্থ হয়েছে। নতুন করে সেই ওয়ার অন টেরর, জঙ্গিবাদের তকমা দিয়ে আলেম ওলামাকে প্রশ্নবিদ্ধ করা, তাদেরকে শাস্তির আওতায় আনার অশুভ চক্রান্ত শুরু হয়েছে। বাংলাদেশে গৃহযুদ্ধ করাবে আমেরিকা, সেটার ক্ষেত্র প্রস্তুত করার জন্য। কারণ বাংলাদেশে আসতে হলে গ্রাউন্ড তৈরি করতে হবে। গ্রাউন্ড তৈরির জন্য সে ছুতো খুঁজে, ছুতো খোঁজার জন্য সে তাদের পোষা সাংবাদিক কিছু লন্ডনে আছে, কিছু আমেরিকায় আছে, তাদের মাধ্যমে বিভিন্ন কল্পিত সংবাদ পরিবেশন করছে, যেন পরবর্তীতে আমেরিকা সিভিল ওয়ার করিয়ে বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ করতে পারে। কারণ আমেরিকার পশ্চিমাদের দীর্ঘদিনের এজেন্ডা হচ্ছে বাংলাদেশে একটা খ্রিস্টান স্টেট তারা বানাবে। পার্বত্য চট্টগ্রাম, ভারতের মিজোরাম এবং মায়ানমারের আরাকান, এই তিনটা জোন নিয়ে একটি খ্রিস্টান স্টেট তারা বানাবে। খাতায় কলমে খ্রিস্টান স্টেট চালাবে ইহুদিরা। আমরা কি একবারও কল্পনা, আমাদের বাংলাদেশের পাশে যদি একটি খ্রিস্টান স্টেট হয়, যুগের পর যুগ আমাদের রক্ত দিয়ে যেতে হবে। বর্তমান সরকার সব কিছু বুঝেও নিশ্চুপ হয়ে বসে আছে এবং যারা মাঠে রাজনীতি করছে, পাওয়ার পলিটিক্স করছে, তারা তাদের পলিটিক্যাল ফাদার, রাজনৈতিক আব্বা আমেরিকার প্রেসিডেন্টকে খেপাতে চায় না, শুধু ক্ষমতায় যাবার জন্যে। কিন্তু আমরা তা হতে বাংলাদেশে দিব না ইনশাআল্লাহ। প্রয়োজনে আরেকটি বিপ্লব হবে, ইসলামের পক্ষে একটি বিপ্লব হবে। যেটা হয়েছে 5ই আগস্ট, সেটা অভ্যুত্থান, সেটা বিপ্লব নয়। শুধু পাওয়ার চেঞ্জ হয়েছে, সিস্টেম পরিবর্তন হয়নি।
সুদীর্ঘ ৯ মাস অক্লান্ত পরিশ্রম করে রাজনৈতিক দলগুলো ৮৪টা বিষয়ে একমত পোষণ করেছে, বাকি অনেকগুলো বিষয়তে তারা এখনো একমত পোষণ করতে পারেনি। যারা স্বাক্ষর করেছে তারা আবার পিআর নিয়ে আন্দোলনেও নামতেছে। তার মানে হচ্ছে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা। যে দেশ যত অচল হবে, যত বিশৃঙ্খল হবে, যত অচল রাষ্ট্র বানানো যাবে, তত বেশি পশ্চিমাদের উপর বাংলাদেশকে নির্ভর করতে হবে। তখনই তারা তাদের অশুভ চক্রান্তগুলো বাংলাদেশে বাস্তবায়ন করবে। এসব বিষয়ে আমাদের সজাগ ও সচেতন থাকতে হবে। আমরা মনে করি জাগ্রত বিবেক লালন করে সাংবাদিক ভাইরা, আপনারা কোনো ধরনের ইন্টেনশন না রেখে ইসলামের স্বার্থে, জাতির স্বার্থে, দেশের কল্যাণে কাজ করে যাবেন। এই অভিব্যক্তি ব্যক্ত করে আমি এখানেই সমাপ্ত করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আপনার নামটা একটু বলে দেন।
ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী, আমির তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ।
প্রশ্ন করতে পারেন।
যদি আয়োজকদের অনুমতি থাকে করতে পারেন।
সংশ্লিষ্ট বিষয়ে, আজকে যে বিষয়ে।
যেহেতু আজকে সংবাদ সম্মেলন এবং সংবাদ সম্মেলনে আপনারা ব্যানারে লিখেছেন ভারতের হিন্দুত্ববাদী আগ্রাসন এবং দেশি বিদেশি চক্রান্তের মুখে পার্বত্য চট্টগ্রামের অখণ্ডতা ও বাংলাদেশের জাতীয় নিরাপত্তা জটিল হুমকির মুখে। এটাকে আপনি শুধুই মনে করেন যে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এর সাথে জড়িত?
ডক্টর ইউনূস সাহেবের অক্ষমতাও হতে পারে, হয়তোবা বিষয়গুলোকে তিনি স্মার্টলি হ্যান্ডেল করতে পারছেন না। আর একটি রাষ্ট্র পরিচালনায় সে একক দায়ী না, তার সরকার, তার ক্যাবিনেটে যারা আছে এবং দায়িত্ব প্রাপ্ত উপদেষ্টা সবাই দায়ী। আমরা সামগ্রিকভাবে বর্তমান সরকারকে দায়ী মনে করি, এটা তাদের অক্ষমতা ও দুর্বলতা মনে করি।
আরেকটি প্রশ্ন আমার শেষে আছে, সেটি হলো আপনারা সংবাদ সম্মেলন করলেন এবং এখানে যারা কথা বললেন অত্যন্ত অভিজ্ঞ, আমার কাছে ইসলামিক দৃষ্টিতে যেটা মনে হলো, এবং প্রত্যেকেই জ্ঞানী। তা আপনাদের ভিতর থেকে কেউ আপনারা প্রস্তাব দেন না কেন? আমাদের ভিতর থেকে উপদেষ্টা নিয়োগ করা হোক, আমরা সঠিকভাবে চালাবো, এটা এ ধরনের একটা প্রস্তাব দেন না কেন?
দেখুন, আমাদের মধ্য থেকে আমরা উপদেষ্টার পদ চেয়ে নিব, এটা হচ্ছে ক্ষমতার লিপ্সা, এটা আমরা দেখাতে চাই না। আমরা আল্লাহর দ্বীনের স্বার্থে কাজ করি, করব। যদি দেশবাসী প্রয়োজন মনে করে খেলাফা প্রতিষ্ঠার জন্য, ইসলামী শরিয়া প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রের গোড়ায় আমাদের যেতে হবে, সেটা তারাই সিদ্ধান্ত নিবে। কিন্তু এখন আমরা চেয়ে নেব কেন? আমরা তো সমালোচনা করব। আমরাই যদি গভর্নমেন্টের ভিতরে চলে যাই তাহলে আমাদের আর সমালোচনা করার জায়গাটা থাকে না। আপনি দেখেছেন ৫ই আগস্টের আগে যারা ভারত বিরোধিতা করেছে, মার্কিন আগ্রাসনের বিরোধিতা করেছে, এখন তারা ক্ষমতার অংশ পেয়ে তারা এসব কথা বলছেন না, বরং তারা বিদেশি অশুভ চক্রের সাথে হাত মিলিয়ে তালে তাল মিলিয়ে চলছে। আমরা সেই করুণ পরিণতি ভোগ করতে চাই না। জি,
যখন কোনো ঘটনা ঘটে ভারতীয় অত্যন্তভাবে তখন আমরা শুনি, রাজনৈতিক দলের কাছ থেকে শুনি।
এই গভর্নমেন্ট, ফ্যাসিস্ট সরকারের পতনের পরে এই গভর্নমেন্ট ক্ষমতা আসছে, অথবা এখনো কি আমরা সেই ভারতীয় আধিপত্যবাদের?
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট ইন্দো প্যাসিফিক অঞ্চলে যে কাজ করে, সেক্ষেত্রে তারা ভারতকে গোমস্তা হিসেবে ব্যবহার করে। আর ভারত তখন পশ্চিমাদের স্বার্থ রক্ষা করতে যে বিগত 16 বছরও ফেসিবাদকে সহযোগিতা করেছে, এখনও মার্কিন এজেন্ডা বাস্তবায়নের জন্য সহযোগিতা করে চলছে। এই ক্ষেত্রে সবচেয়ে জঘন্যভাবে মাঠে কাজ করছে ইসকন এবং আরও অনেকগুলো বুদ্ধিজীবী ফার্ম আছে যারা ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কাজ করছে। এবং আপনার কি এটা প্রমাণ পাননি? আগেও ভারতে দুর্গাপূজার সময় ইলিশ মাছ সাপ্লাই করা হতো, এবছরও প্রচুর পরিমাণ ইলিশ মাছ দেওয়া হয়েছে। যারা আমাদের দেশের মানুষকে হত্যা করে ভিসা দিচ্ছে না, এ দেশে লক্ষ লক্ষ ফেন্সিডিলের বোতল পাঠিয়ে যুব সমাজকে ধ্বংস করছে, তাদেরকে ইলিশ মাছ খাইয়ে শক্তি সরবরাহ করাটা কি ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কাজ করা নয়?
এখানে ভারতকে ফ্যাসিস্ট সরকার 500 টন ইলিশ দিয়েছে, এই সরকার 1200 টন ইলিশ দিয়েছে। এটা যদি এখনো বের হতে না পারে, এরপরে কোনো একটা নির্বাচিত সরকার ক্ষমতা আসলে ভারতীয় আধিপত্যবাদ থেকে বের হতে পারবে বাংলাদেশ?
আমাদের পুরা সিস্টেম চেঞ্জ করতে হবে। আমরা এমন সরকার চাই যেটা ভারতীয় আধিপত্যবাদকেও কোনো প্যাসেজ দিবে না, মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসনেরও কোনো সুযোগ দিবে না। যদি কোনো নির্বাচিত সরকার এসেও আগের ফ্যাসিস্ট সরকারের আচরণ করে, আবারও এদেশের আলেম ওলামার নেতৃত্বে সর্বস্তরের